স্টুডিওতে ভিডিও শুট করবেন, বাইরে ফটোগ্রাফি করবেন, আপনার দরকার কিন্তু স্পেশাল একটা রিং লাইট। আর আজকে রিং লাইটের কিন্তু হচ্ছে অনেক অনেক কালেকশন নিয়ে আসছি, আর এগুলো আসলে আজকে দেখাবো প্রত্যেকটা আপনাদেরকে বের করে। পাশাপাশি এটার লাইট গুলো কিরকম, অনেকে মাল্টি কালারের চান, সবগুলো কিন্তু আজকে পেয়ে যাবেন ইনপেস কমিউনিকেশন। আর ইনপেস কমিউনিকেশন থেকে ডিটেইলস বলবে হচ্ছে রাসেল ভাই। রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আছি আলহামদুলিল্লাহ। মূলত রিং লাইট আসলে কি কি কাজে ব্যবহার হয়?
ভাই মূলত রিং লাইট হচ্ছে লাইভের জন্য ইউজ করা হয়, অথবা যে কোনো মেকআপের কাজের জন্য ইউজ করা হয়, অথবা যে কোনো আপনার টক শোর কাজে, যে কোনো মানে টক শোর কাজের জন্য কিন্তু ইউজ করা হয়।
ব্যবহার ইউজ করা হয়।
জি
পাশাপাশি হচ্ছে অনেকে কিন্তু প্রোডাক্ট সেল করে, হ্যাঁ, তখন কিন্তু হচ্ছে রিং লাইট গুলোর সামনে দাঁড়ায় যদি প্রোডাক্ট গুলো নিয়ে কথা বলে, সেক্ষেত্রে কিন্তু হচ্ছে অ্যাকুরেট কালারটা বোঝা যায় এবং অনেকের কাছে জিনিসটা হচ্ছে আরো বেশি ভালো লাগে।
জি, তাহলে কিন্তু অ্যাকুরেট কালারটা বোঝা যায়। জি,
তো আমরা আজকে প্রত্যেকটা রিং লাইট নিয়ে কথা বলবো, তার আগে একটু দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে Dhaka Elephant Road, Multiplan Centre, ground floor, 107 number showroom. আমাদের শপের নাম হচ্ছে ইনপেস কমিউনিকেশন।
ওকে, তো রাসেল ভাই আজকে মিনিমাম কত টাকার রিং লাইট থাকবে?
মিনিমাম শুরু হবে আপনার 150 টাকা দিয়ে ভাই, অবাক করার মতন লাইট।
150 টাকা রিং লাইট আছে।
হ্যাঁ, 150 টাকা দিয়ে আপনার রিং লাইট, তাও আবার সামনে কিনা আপনার আলাদাভাবে আপনার একটা গ্লাস থাকবে যেটার মধ্যে আপনার ফেস দেখতে পারবেন।
আচ্ছা, এটা হচ্ছে বেশিরভাগ হচ্ছে আপুদের জন্য, যারা নাকি আপুরা নিতে চান তাদের জন্য কিন্তু খুবই স্পেশাল হবে,
জি, এবং এটা কিন্তু আপনার রিচার্জেবল। হ্যাঁ জি,
রিচার্জেবল, রাইট? আচ্ছা, আমরা এটা কি জ্বালানো যাবে?
এটা আপনার পাওয়ার নাই, তবে আলোটা মোটামুটি ভালো হয়। কালার হয় কিন্তু তিনটা, ওরাম হোয়াইট মিক্স কালার হয়।
ভালো হয়। ওকে, এটার কিন্তু সিস্টেমটা হচ্ছে আপনি ঠিক এইখানে হচ্ছে এটাকে ক্লিপের সাথে
এটা ক্লিপের সাথে জি অ্যাড করার জন্য।
অ্যাড করার জন্য।
জি,
ওকে, এই হচ্ছে রিং লাইট, সুন্দর, প্রাইস হচ্ছে 150 টাকা। আচ্ছা, মূলত হচ্ছে 150 টাকা না, আমাদের কিন্তু আজকে অনেকগুলো রিং লাইট থাকবে, যেগুলো হচ্ছে প্রফেশনাল ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফির জন্য কিন্তু স্পেশালি ব্যবহার হয় সেগুলা।
150 টাকা। জি,
তো আমরা আসলে এরপরে কোনটা দেখবো?
এরপরে দেখবো আপনার 10 ইঞ্চি ring light.
10 ইঞ্চি। ওকে
10 ইঞ্চি রিং লাইট, যারা কিনা একদম ছোটোর মধ্যে যারা রিং লাইট খুঁজতেছেন তো তারা এটা নিতে পারেন। এটা কিন্তু কালার হবে আপনার তিনটা, ওরাম white mix colour.
Okay
Maximum ring light গুলোতে কিন্তু আপনার কালার হয় তিনটা।
ওকে,
আর এটার সাথে কিন্তু আপনার কেবলের সাথে একটা রিমোট দেওয়া আছে, যেটার মাধ্যমে আলো কম বেশি করতে পারবেন, কালারগুলো চেঞ্জ করতে পারবেন। এটা শুধু রিং লাইটের প্রাইস পাবে আপনার 450 টাকা।
450 টাকা।
জি, আলাদা স্ট্যান্ডের প্রাইস পাবে আপনার 350 টাকা।
আচ্ছা, স্ট্যান্ড যেটা সেটা হচ্ছে কেউ যদি আলাদা নিতে চায় সেই স্ট্যান্ড গুলোর প্রাইস গুলো পড়বে হচ্ছে তার কোয়ালিটি বা প্রোডাক্টের উপরে।
জি, কোয়ালিটি অনুযায়ী, রাইট।
ওকে
তারপরে আমাদের কাছে নেক্সট আরেকটা আছে আপনার 12 ইঞ্চি রিং লাইট। এটা সাইজটা একটু বড় হবে, আলোটা একটু বেশি হবে।
ওকে,
এটা একটু আনবক্স করে দেখাচ্ছি। যাদের একটু আলো বেশি প্রয়োজন হয় তারা একটু সাইজটাও বড় নিতে হবে, এবং আপনার মোটামুটি আপনার লাইভের জন্য খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন। যে কোনো টিকটক ভিডিও অথবা যে কোনো ভিডিওগুলো কিন্তু আপনি খুব সুন্দরভাবে করতে পারবেন। সামনে কিন্তু আপনার মোবাইলটা থাকবে, জি, সামনে এখানে মোবাইল রাখতে পারবেন।
এখানে হচ্ছে মোবাইল রাখা যাবে না?
আর এখানে কালার কিন্তু হবে তিনটা, চাইলে আপনি দেয়ালের সাথেও মাউন্ট করতে পারবেন অথবা যে কোনো স্ট্যান্ডের সাথেও মাউন্ট করতে পারবেন। শুধু রিং লাইটের প্রাইস পাবে আপনার 850 টাকা, 850 টাকা।
ওকে, প্রাইস কত পড়বে? 850 টাকা। ওকে
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা হ্যাবিটের মধ্যে একটু ভালো কোয়ালিটির মধ্যে নিতে চান ওয়ারেন্টি সহ, এটা কিন্তু আপনার RGB, এটার মধ্যে আপনার এক কালারও হয়, আবার এটা আছে আপনার RGB, বিভিন্ন ধরনের কালার হবে এবং এটা আলোটাও বেশি হবে। আর এটার মডেলটা একটু বলে দিচ্ছি, এটা মডেলটা হচ্ছে ST7026 26।
ST7026।
জি, এটার warranty আছে, অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে 1 বছর, 1 বছর।
Okay, অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে 1 বছর।
জি, এটা আপনার স্ট্যান্ড সহ স্ট্যান্ড সহ, জি এটা স্ট্যান্ড সহই থাকে।
ওকে, স্ট্যান্ড সহ, ওকে,
এটা প্রাইস রাখা যাবে আপনার 1600 টাকা। আর জি, আর যেটা আপনার এক কালার মানে তিনটা কালার হবে, হোয়াইট ওরা মিক্স কালার সেম জিনিসের মধ্যে, ওইটা প্রাইস পড়বে আপনার 1400 টাকা।
1600 টাকা। হ্যাঁ, 1400 টাকা।
জি, তারপরে আমাদের কাছে আছে আপনার জাতীয় রিং লাইট, যেটাকে বলে, যারা কমের মধ্যে সাইজে ছোটর মধ্যে আলো বেশি নিতে চান তারা এই রিং লাইট ইউজ করেন।
ওকে, জাতীয় রিং লাইট, হ্যাঁ তাদের জন্য এটা।
এটা একটু আনবক্স করে আমি আলোটা একটু দেখাচ্ছি ভাই।
এবং রিমোটও আছে নাকি ভাই এটার সাথে?
হ্যাঁ, রিমোটও আছে এটার সাথে, রিমোটও আছে, যেটা দূর থেকে কালারটা কম বেশি করতে পারবেন। এবং এখানে কিন্তু আপনার মোবাইল টোবাইল সবকিছু বসাতে পারবেন, চাইলে আলাদাভাবে ওয়েবক্যামও বসাতে পারবেন। এটা একটু আলোটা দেখাচ্ছি, এটা কিন্তু ব্রাইটনেসটা অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, ওকে, আমরা একটু আলোটা দেখে নিব যে আসলে এটার ব্রাইটনেসটা কেমন হয়, যেহেতু এটা হচ্ছে জাতীয়।
জি, এটা কিন্তু আপনার ফেজের জন্য খুব সুন্দরভাবে চাইলে ইউজ করতে পারবেন, এই যে এভাবে খুব সুন্দরভাবে।
ও, তার মানে হচ্ছে এই যে আমি যদি ধরি এবং রাসেল ভাই যদি প্রোডাক্ট হয়ে থাকে, ঠিক দেখেন ব্রাইটনেসটা আপনি কেমন দেখতে পাচ্ছেন।
হ্যাঁ দেখেন কালারগুলো কিন্তু আপনার একদম অ্যাকুরেট ভাবে বোঝা যাচ্ছে।
হ্যাঁ, আপনি প্রোডাক্ট সেলের জন্য যখন ভিডিও শুট করবেন তখন এই ধরনের রিং লাইট দিয়ে আপনি হচ্ছে ভিডিও শুট করতে পারবেন খুবই সুন্দরভাবে।
জি, আর এটা কিন্তু আপনার এই যে কালারগুলো চেঞ্জ করতেছি, ভিডিওর জন্য ইউজ করতে পারবেন অথবা যে কোনো মেকআপ ভিডিওর জন্য ইউজ করতে পারবেন।
ওকে, তিনটা মোডে হচ্ছে মিক্স কালার।
এই যে তিনটা কালার, হ্যাঁ এটা হচ্ছে মিক্স কালার। আর এখানে আপনি চাইলে আপনার আলাদাভাবে ডিএসএলআর ও মাউন্ট করতে পারবেন।
ওকে, আচ্ছা,
শুধু রিং লাইটের প্রাইস পড়বে আপনার 1700 টাকা।
1700 টাকা। ওকে,
1700 টাকা শুধু রিং লাইট। বক্সটা আমি একবার দেখাই দিচ্ছি।
আচ্ছা,
যারা আপনার অনলাইন থেকে যারা অর্ডার করতে চান তো সেক্ষেত্রে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো, সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করলেই হবে।
ওকে,
আচ্ছা, তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে 8 জিবিটা, যারা কিনা আপনার 8 জিবির মধ্যে নিতে চান বিভিন্ন ধরনের।
আচ্ছা, 8 জিবির ভিতরে।
জি, 8 জিবির ভিতরে বিভিন্ন ধরনের কালার হবে।
ওকে,
এটা প্রাইস রাখা যাবে আপনার 2400 টাকা।
2400 টাকা।
জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা আপনার আলো বেশি নিতে চান 18 ইঞ্চির মধ্যে, যারা ড্রেসের লাইভ করেন তাদের কিন্তু একটু বড় সাইজের রিং লাইট লাগে, তো তাহলে এই মডেলটা নিতে পারেন।
ওকে,
এটা কিন্তু আপনার মোবাইল মাউন্ট থাকবে তিনটা।
এটা হচ্ছে বিউটি রিং ল্যাম্প না?
জি,
আচ্ছা, F450।
450 right.
ওকে,
আর এটাতে কিন্তু আপনার কালারটা হয় আপনার বিভিন্ন ধরনের কালার হয়, আর রিং লাইটের কালার হচ্ছে ব্ল্যাক কালার। আর এটা কিন্তু আপনার টাচ সাথে কিন্তু রিমোট দেওয়া আছে, রিমোট দেওয়া আছে।
আচ্ছা, টাচ এবং সাথে রিমোট দেওয়া আছে এবং মোবাইল কি তিনটা লাগানো যাবে এটা?
জি, মোবাইল তিনটা লাগানো যাবে, তিনটা মোবাইল রেখে একই টাইমে তিনটা অ্যাপসে লাইভ করতে পারবেন
আচ্ছা আচ্ছা, এখানে হচ্ছে আপনার যদি তিনটা পেজ থাকে বা তিনটা চ্যানেল থাকে, আপনি সেক্ষেত্রে হচ্ছে তিনটা পেজ একসাথে অপারেট করতে পারবেন বা রান করতে পারবেন। জাস্ট এখানে হচ্ছে আপনি আপনার মোবাইলগুলো স্ট্যান্ড করে দিবেন একটা রিং লাইটের ভিতরে।
একটা রিং লাইটের ভিতরে।
ওকে,
এটা প্রাইস রাখা যাবে শুধু রিং লাইট প্রাইস রাখা যাবে আপনার 2200 টাকা, 2200 টাকা।
2200 টাকা। ওকে,
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে আপনার 18 ইঞ্চির মধ্যে, যারা খুব বেশি আলো নিতে চান, দাম কম তবে আলো বেশি, তাহলে এই রিং লাইটটা নিতে পারেন।
হ্যাঁ,
এটা একটু আনবক্স করে দেখাচ্ছি। আপনার 18 ইঞ্চির সাথে ম্যাক্সিমাম গুলো কিন্তু মাউন্ট থাকবে তিনটা, আর এগুলোর সাথে
মানে এটা হচ্ছে অল্প তেলে কড়া ভাজা হচ্ছে, কারণ কি দাম কমে যেহেতু হচ্ছে বেশি পাওয়ারফুল রিং লাইট।
করা ভাজা, রাইট। এই যে মাউন্ট গুলো দেখাচ্ছি, একটা, দুইটা, তিনটা, সাথে একটা পাওয়ার কেবল থাকবে এবং সাথে কিন্তু রিমোটও থাকবে।
ও আচ্ছা আচ্ছা,
আমি একটু পাওয়ারটা দিয়ে দেখাচ্ছি।
আমরা এটাও একটু পাওয়ার দিয়ে দেখবো যে আসলে এটার পাওয়ারটা কেমন। এবং এটাতেও কিন্তু তিনটা মোবাইল আপনি হচ্ছে একসাথে চালাতে পারবেন।
এই যে দেখেন, এটা কিন্তু আপনার অনেক ব্রাইটনেস।
ওকে
18 ইঞ্চি ম্যাক্সিমাম যেগুলো আছে এগুলো হচ্ছে 55 ওয়াট হয়, তবে এটা কমের মধ্যে আপনার কোয়ালিটিটা অনেক ভালো।
ওকে,
আমরা প্রচুর বিক্রি করতেছি, রিভিউ অনেক ভালো, এগুলো কিন্তু প্রবলেম হয় না তেমন একটা।
তাই না? আচ্ছা, এটা আমি ঠিক এখান থেকে আপনি দেখেন এই যে দেখেন, আপনি দেখেন এক একটা ওয়ার্ম হয়েছে, কুল হইলো এবং হচ্ছে মিক্সিং কালার, মানে এবং কয়েকটা কালারে কিন্তু আপনি হচ্ছে এটা শুটগুলো নিতে পারবেন।
এই যে কালারগুলো চেঞ্জ করতেছি, মিক্স কালার। জি, এটা প্রাইস রাখা যাবে, শুধু রিং লাইটের প্রাইস রাখা যাবে 2500 টাকা, 2500 টাকা।
ওকে, প্রাইস কত পড়বে এটার? 2500 টাকা। ওকে
আলাদা যদি স্ট্যান্ড নেন ওটার প্রাইস হচ্ছে 350 টাকা আসবে, বিভিন্ন প্রাইসেরও আছে যারা একটু ভালো কোয়ালিটি নিতে চান।
ওকে,
তারপরে এর চেয়ে বেটার কোয়ালিটি আছে আমাদের কাছে আপনার 21 ইঞ্চি HQ ব্র্যান্ডের হবে।
আচ্ছা, এইচকিউ ব্র্যান্ডের না? আচ্ছা,
HQ ব্র্যান্ডের আছে আপনার 18 ইঞ্চি, 18 ইঞ্চি।
18 ইঞ্চি। ওকে,
এটার সাথে কিন্তু আপনার ক্যারি করার জন্য একটা ব্যাগ থাকবে এবং কোয়ালিটিও ভালো।
হ্যাঁ,
প্লাস হচ্ছে আপনার এটার সাথে আপনার মাউন্ট থাকবে আপনার তিনটা, সাথে রিমোটও থাকবে।
ওকে,
যারা একটু ব্র্যান্ডের মধ্যে নিচ্ছেন তারা আপনার এই মডেলটা নিতে পারেন, এটা কোয়ালিটি কিন্তু অনেক ভালো হবে।
প্রাইস কত পড়বে এটা?
এটার প্রাইস রাখা যাবে আপনার 3500 টাকা, 3500 টাকা।
3500 টাকা। ওকে,
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে আপনার জ্যামারি ব্র্যান্ডের, আপনার HQ এবং জ্যামারি একই কোয়ালিটি, শুধু ব্র্যান্ডটা আলাদা।
জামারি ব্র্যান্ডের। ওকে,
আর এটার সাথে কোনো ব্যাগ থাকবে না এবং এটার সাথে মাউন্ট থাকবে তিনটা, পাওয়ার কেবল থাকবে, প্লাস রিমোটও থাকবে। এটার প্রাইস রাখা যাবে আপনার 3700 টাকা।
3700 টাকা।
জি
আসলে আমরা যেগুলো দেখাচ্ছি মানে প্রত্যেকটা রিং লাইট কিন্তু হচ্ছে প্রত্যেকটা আমরা ওপেন করে বা অন করে চালানো সম্ভব না।
জি
আপনারা যখন পারচেস করবেন আপনাদের কিন্তু প্রত্যেকটা অপারেট করে দেখাই দেওয়া হবে।
জি অবশ্যই। আর তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা যারা প্যানেল লাইট, অনেক সময় যারা টক শোর জন্য ইউজ করতে চান অথবা যে কোনো লাইভের জন্য ইউজ করতে চান, অনেক সময় কিন্তু আলোগুলো আপনার চোখে দেখা যায় আপনার লাইভের ক্ষেত্রে, তখন এই প্যানেল লাইট গুলো কিন্তু এগুলো দেখা যাবে না এবং কালো আলার মানে কালারটা কিন্তু একদম একুরেট আসবে।
প্যানেল লাইট, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এবং এখানে কিন্তু আপনার কালারগুলো চেঞ্জ করতে পারবেন, আপনার হোয়াইট ওরা মিক্স কালার হবে, সবগুলোতেই সেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্যানেল লাইট আলোগুলো অনেক সফট আসবে, মেকআপের জন্য অথবা যে কোনো লাইভের জন্য ইউজ করতে পারবেন।
ওকে,
যেমন এটা বক্স দেখে একটু বলতেছে, এটা হচ্ছে 9 ইঞ্চি আর জ্যামারি ব্র্যান্ড, এটা হচ্ছে 58 মডেল, 58R model.
জামারি ব্র্যান্ডের না? 58R। ওকে ওকে,
এটার প্রাইস রাখা যাবে আপনার 2000 টাকা, শুধু লাইট, শুধু লাইট 2000 টাকা।
শুধু লাইট হচ্ছে 2000 টাকা।
জি, তারপরে এইগুলোর মধ্যে যদি আর একটু বড় নিতে চান তাহলে আপনি এই মডেল নিতে পারেন 17 ইঞ্চি জ্যামারি।
ওকে, 17 ইঞ্চি জামারি।
এটা আমি একটু আনবক্স করে দেখাচ্ছি। এগুলো কিন্তু আপনার মডেলগুলো একদম নতুন আসছে, প্রোডাক্ট ফটোগ্রাফির জন্য অথবা যে কোনো মেকআপের জন্য কিন্তু আপনার একদম বেস্ট হবে।
ও,
এই যে দেখাচ্ছি, হ্যাঁ প্যানেল লাইট, প্যানেল লাইট এটা কিন্তু আপনার টাচ হবে, প্লাস হচ্ছে এটাতে আপনার কালারগুলো চেঞ্জ করতে পারবেন।
প্যানেল লাইট, রাইট? আমরা এটা কি অন করব?
হ্যাঁ, এটা একটু অন করতেছি, এই যে ভাই
আচ্ছা, ওরে ভাই সেই আলো তো, অনেক আলো।
সেই আলো আপনার, এটা কিন্তু টাচ অপশন, এই যে কালারগুলো চেঞ্জ করতেছি, দেখেন এটা কিন্তু আলোটা চোখে লাগবে না, আপনি যদি সারাদিন তাকায় থাকেন লাইটের দিকে তাও কিন্তু কোনো প্রবলেম হবে না।
হ্যাঁ রাইট,
এটা কিন্তু একদম একুরেট কালারটা আসবে, একদম একুরেট, একদম একুরেট কালার আসবে আপনার।
হ্যাঁ একদম অ্যাকুরেট কালারটা আসবে, রাইট।
এটা হচ্ছে 17 ইঞ্চিটা, এটা হচ্ছে 40 ওয়াটের, 40 ওয়াটের।
40 ওয়াটের,
এটা বললেই হবে যে জ্যামারি প্যানেল লাইট 17 ইঞ্চি, 17 ইঞ্চি।
17 ইঞ্চি, এই যে
তারপর আমি একটু মডেলটা বলে দিচ্ছি, এই যে এখানে FM17RS, এটার প্রাইস রাখা যাবে আপনার 6000 টাকা, 6000 টাকা।
17RS। ওকে, 6000 টাকা।
তারপরে সেম জিনিসের মধ্যে অনেকজনের রাউন্ড শেপের মধ্যে নিতে চান, যেগুলো একটু সম্পূর্ণ একটু আলাদা টাইপের, এই যে এই মডেলটা নিতে পারেন।
ও, দেখতেও একটু অন্যরকম।
এটা কিন্তু আপনার একদম অনেকটা সূর্যের মতন দেখতে।
আচ্ছা, এটা 15 ইঞ্চি না?
হ্যাঁ, এটা কিন্তু আপনার, এটা হচ্ছে 15 ইঞ্চি, জি, তবে ওয়াট সেম, আলো সেম।
হোয়াটসঅ্যাপ না? আচ্ছা, মডেল হচ্ছে 15RS।
হ্যাঁ, এটা হচ্ছে জি, এটাতে কিন্তু আপনার রিমোট থাকতেছে, সবগুলোর সাথে রিমোট থাকবে এবং পাওয়ার কেবল থাকতেছে 3 মিটার, সাথে কিন্তু একটা মাউন্ট থাকবে যেটা স্ট্যান্ডের সাথে ইউজ করতে পারবেন।
ওকে,
আর এটাতে কিন্তু আপনার রাউন্ড শেপের আর এটা প্রাইস রাখা যাবে আপনার সেম প্রাইস 6200 টাকা, 6200 টাকা।
প্রাইস কত পড়বে এটা? 6200 টাকা। আচ্ছা ঠিক আছে।
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা আপনার 8 জিবির মধ্যে বিভিন্ন ধরনের কালার নিতে চান, তো তাহলে
এর আগে আমরা 8 জিবি দেখছিলাম একটা ছোট সাইজের, এটা হচ্ছে বড় সাইজের ভিতরে
ছোট সাইজের, এটা বড় সাইজের, এটা হচ্ছে আপনার 21 ইঞ্চি, 21 ইঞ্চি।
21 ইঞ্চি না? আচ্ছা
এটার মডেলটা হচ্ছে MJ56।
আচ্ছা, MJ56। Okay
জি, এটার মধ্যে আপনার মোবাইল মাউন্ট থাকবে তিনটা, সাথে রিমোট থাকবে। এই ধরনের কালার গুলো হবে, সবগুলো প্রত্যেকটা আলাদা কালার হবে, যে কোনো কালার স্টিল রাখতে পারবেন।
ওকে ওকে, প্রাইস কত পড়বে এটার?
এটার প্রাইস রাখা যাবে আপনার 4500 টাকা।
4500 টাকা।
জি, তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে আপনার জ্যামারি আরএল ব্র্যান্ডের।
ওকে, 21 ইঞ্চি না?
যারা একটু 21 ইঞ্চির মধ্যে, যারা একটু কমের মধ্যে খুঁজতেছেন তাহলে এই মডেলটা নিতে পারেন।
আর এর ব্র্যান্ডের 21 ইঞ্চি।
এটা কিন্তু আপনার আলোটা মোটামুটি ভালো হবে। এটা প্রাইস রাখা যাবে আপনার 3500 টাকা, শুধু লাইট, শুধু লাইট, 21 ইঞ্চি।
3500 টাকা শুধু লাইট। ওকে,
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে আপনার ব্র্যান্ডের মধ্যে যদি নেন HQ আছে 21 ইঞ্চি।
আচ্ছা
এগুলো কিন্তু আপনার আলোটা অনেক বেশি হবে, আর এগুলো কিন্তু ব্র্যান্ডের প্রোডাক্ট, সাথে একটা ক্যারি করার জন্য ব্যাগ পাবেন, রিমোট পাবেন।
ওকে,
এটা হচ্ছে 72 ওয়াট, এগুলো কিন্তু 72 ওয়াট, অনেক আলো হবে।
72 ওয়াট, তার মানে অনেক আলো হবে।
হ্যাঁ, এটা আপনার সবচেয়ে বড় সাইজটা হয় 21 ইঞ্চি। অনেক সময় নন ব্র্যান্ডের গুলো থাকে 32 ইঞ্চি, এগুলো কিন্তু আসলে অরিজিনাল সাইজটা থাকে না, তবে ব্র্যান্ডের মধ্যে এটাই হচ্ছে অরিজিনাল সাইজ।
আচ্ছা,
এটা রাখা যাবে আপনার লাস্ট আপনার 4700 টাকা।
4700 টাকা। আচ্ছা,
জি, তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে আপনার জ্যামারি ব্র্যান্ডের।
লাস্ট ওয়ান
হ্যাঁ, জ্যামারি ব্র্যান্ডের, এটাও কিন্তু আপনার সেম ওয়াটই, সেম জিনিসই, সেম, জি সেম জিনিসই, কোয়ালিটিও ভালো, সেম, সবকিছু সেম।
21 ইঞ্চি জামারি একই জিনিস, সেম জিনিসই, তিনটা মোবাইল স্ট্যান্ড করা যাবে।
জি, এটা প্রাইস রাখা যাবে আপনার 4700 টাকা, 4700 টাকা,
ওকে, 4700 টাকা। তো ভিউয়ার্স আপনারা তো আসলে দেখলেন এখানে আসলে কিন্তু আপনাদের মানে প্রোডাক্ট ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি বা লাইভ ভিডিও করার জন্য কিন্তু এই রিং লাইটগুলো, এগুলো নেওয়ার জন্য যদি আপনারা মনে করেন যে পারচেস করবেন ঘরে বসে, সেক্ষেত্রে কিন্তু ইনপেস থেকে একটা সুবিধা রয়েছে, ঘরে বসে আপনি কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট রিসিভ করতে পারবেন। জাস্ট প্রোডাক্ট রিসিভ করবেন, তার জন্য হচ্ছে কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর চেক করবেন এবং হচ্ছে পেমেন্ট করতে পারবেন। আর যারা শপে আসতে চান তারা কিন্তু ঢাকা এলিফ্যান্ট রোড মাল্টিপ্লানে চলে আসতে পারেন, ইনপেস কমিউনিকেশন, আর দোকান নাম্বার হচ্ছে 107।
107।
সো আশা করি আজকের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ নিত্য নতুন কিন্তু অনেক ভিডিও আসবে আপনাদেরই জন্য। তো আজকের মতো আমরা ইনপেস কমিউনিকেশন থেকে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।